আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে শ্মশানের কয়লা দিয়ে বশীকরণ, শ্মশানের কয়লা, যে শ্মশানে মরা পোড়ায়, এটা কোন সময় সংগ্রহ করতে হবে, কী করতে হবে? বছরে 12টা অমাবস্যা আসে, 12টা মাসে আছে, 12টা মাসে তুলে কাজ করতে পারেন, কিন্তু এটা নকল, এই কাজটা হলো নকল। প্রত্যেকটা জিনিসের একটা আনন্দ উৎসব আছে, ধর্ম একটা প্রতিষ্ঠান আছে। মুসলমান যারা যারা পিরলির যারা গ্রহণ করেছে, বয়াত হয়েছে, তাদের একটা বছরে একটা উরুস মিলাদ মহফিল হয়। যেমন আমি আমার পীরের হিসাবে আমি চৈত্র মাস প্রথম রবিবারে মিলাদ মহফিল দিচ্ছি, আবার কার্তিক মাসে একটা দেবো, বছরে দুটা। তো ওই দিনকে আমার থেকে কেউ যদি শিক্ষা গ্রহণ করে, কিছু লেয়ার কাকু দেওয়া হয়, তাদের দোয়া করা হয়, তাদের কাজগুলা 100%-এর মধ্যে 95% হয়ে যাবে। 10, 20, 30% হবে না, 50, 75, 50, 75, 95% কাজগুলো হবে। তো এইরকম। তো বান্নির চান বলে একটা আছে, যেদিন বান্নির চানের মেলা হয় হিন্দু শাস্ত্রের মধ্যে, সেই দিনকা আপনাদের এই কয়লাটা সংগ্রহ করতে হবে। কীভাবে কী করতে হবে আমি ভিডিও শেষে বলতেছি। প্রত্যেকটা মন্ত্র আপনারা বিশ্বাস আর ভক্তি সহকারে শিখবেন। যেমন রাবণ অতিরিক্ত সাধনা উত্তীর্ণ হওয়ার পর দশানন রাবণ বলা আছে, আবার শতানন রাবণ বলা হয়েছে। হিন্দু আইনি শাস্ত্রে কিছু কথাগুলো বলতেছি। ওরা বিশ্বাস ভক্তি প্রণাম করে, আর আমাদের সালাম, আমরা দেই সালাম, মানে সম্মান করা হয়। সালাম অর্থ শান্তি। হিন্দুরা প্রণাম বা নমস্কার বলে, অত শান্তি বসতে হোক একবার। আর যদি এখানে একটা প্রশ্ন আমার আপনাদের মাঝে বলতেছি, প্রশ্নটা আপনারা ভারত বাংলার মধ্যে যে কোনো যে ব্যক্তি ভিডিওটা দেখবেন, যে ভক্তবিন্দু, আমি তো মুসলমান, আমি তো আদাব বা নমস্কার দিলে আমি নিতে পারবো না। তো এখানে আমার ভক্তবৃন্দের হয়তো রাগ করতে পারে। হ্যাঁ, সেখানে কি বলতে হবে আমি নিতে পারবো, সেটা আমার জানা আছে, আমার গুরু দিয়ে গেছে, সেই ক্ষেত্রে আমি গুরুত্ব ভেঙে নিচ্ছি। যারা গুরুত্ব পায় নাই তাদের কাছে প্রশ্নটা, আমি তো হিন্দু, নমস্কার, হ্যাঁ কেমন আছে, ভালো আছে, এইসব বলা যাবে, শান্তি বসিত করা যাবে, আল্লাহর কাছে ফরিয়াদ করা যাবে। এখানে আদাব দিলে তো নিতেই হবে। যেমন দিনের নবী মারা গেছে, যদি ওয়াজ করিনি পাগলা দিনের নবী গোরস্থানে সালাম দিলে দিনের নবী উঠে খাড়া হয়ে সালামটা লাগতো এবং ওস কিয়ামত সেই দিনই হয়ে যেত। তো সালামের একটা রহস্য আছে, এটা আমি 7টা সালাম আছে। তো যাই হোক, আমি হাদিস দলিল ব্যাপারে অত আমি বলি না, অত আমি কথা পছন্দ করি না। একটা জিনিস হলো কি, মুসলমান আর হিন্দু তে সালাম মুসলমানের দিলে হিন্দু নিতে পারবে? আসল রহস্যটা কি, কোথায় খুঁজে, আসল কথাটা আমাকে যারা জানে বুজরুক তারা আমার সাথে অবশ্যই কথা বলবে এবং এর উত্তরটা কি। আর হিন্দুরা যদি আদাব আমাকে দেয় তা আমি কি বলবো, এটার উত্তর কি, এটা আমি আপনাদের মাঝে গোপন রাখতেছি, কারণ আছে। আর আরেকটি বিষয় হলো যে আমি আমার গুরু ওয়াজ করিনি পাগলা শক্তিটা বা ওয়াজ করিনি পাগলাকে যেমন আমাকে যেমন গচ্ছিত করে দিয়ে গেছে, আমি ওয়াজ করিনি বাড়িঘর দেখার জন্য ওয়াজ করিনি দায়িত্ব দিয়েছে, আমি চলে যাই, আর আল্লাহর শক্তি দিয়ে আমি কাজ করি। তো ওই রকম গুরু কাক কি দিছে সেটা তো গুরু বুঝবে, আমি কাক কি দিব না দিব যোগ্যতা অনুযায়ী তারা পাবে, চাইলে তো পাবো না। সোজা একবার আসে জিন সাধনা আছে, পীর সাধনা আছে, রাউসাল কথা অনেক কিছু বিটভাট বলতেছে, আর কি বলবো ইউটিউব জগতে। যাই হোক, 10 টাকা আমার কামাই করতে হয়, জনগণের পিছিয়ে খরচ করতে হয়, সুনাম আছে, মিলাদ মাহফিলে খরচ করতে হয়। তো মানুষ হয় মানুষের সেবা যত্ন করতে হবে, শিষ্য সাবুদের ভুল কথাবার্তা খুব 19-20 করবে। যারা কবিরাজি শিখতেছে, কবিরাজি করতেছে, কবিরাজির 5টি নিয়ম আপনাদের মানতে হবে। সর্বপ্রথম আগে সত্য কথা বলতে হবে, চুরি করা আর ডাকাতি করা। দ্বিতীয় কথা হলো হক হালাল খাওয়ার খেতে হবে। তৃতীয় নাম্বার হলো সত্য কথা কয়ে টাকা নিতে হবে, যা যেটাই করে সত্য কথা, কাজ হবে না হবে সেটা মালিকের ব্যাপার, তুমি তোমার বিধান অনুযায়ী করবেন, মঞ্জুর করবে না করবে সেটা আল্লাহ পাকের ইচ্ছা। প্রত্যেকটা কাজের খরচা আছে। আর 4 নম্বর, হয় লাল পোশাক ব্যবহার করবেন, নাহলে কালো পোশাক, নাহলে সাদা পোশাক। 5 নম্বর, প্রত্যেকটা রোগীর থেকে যা কামাই করবেন 5000 নেন, তারা 505 টাকা গরিব মিসকিনের মাঝে দান করবেন, মানুষও আপনাকে ভালোবাসবে, দেব দেবতা জিন ভূত সবাই আপনার কথা শুনবে। এই শেষ। তো প্রত্যেকটা কাজের আগে ধূপকাঠি, মোমবাতি, ঘিরবাতি জ্বালিয়ে কাজ করাটা সবচেয়ে উত্তম, তাতে ফলাফল বেশি হয়। আর মন্ত্র যখন আপনারা শিখবেন, মন্ত্র জপ জপ করবেন, তখন আপনারা ধূপকাঠি মোমবাতি জ্বালে, যাদের বাড়ি একা রুম, ফাঁকা রুম আছে করলে ভালো হয়, ফাঁকা রুম না থাকলে শ্মশান গুরুস্থান বসে করাটাই ভালো, নির্জন একা সাধনা হলে একা। আর যারা আমি আমার ভক্তবিন্দু বলেছি যে আমরা মন্ত্রগুলো যারা সাধনা করে কাজ করতেছে অনেকে ফলাফল পাচ্ছে, অনেকের হয়তো 19-20 হচ্ছে, না হওয়া নয়, 10টার মধ্যে হয়তো 2টা মিস হচ্ছে, 3টা মিস হচ্ছে, আসতেছে রিপোর্ট। তো বিশ্বাস আর ভক্তির উপর কাজ করে দেবেন, আল্লাহ রহম করবে, আল্লাহ আপনাদের কাজ হাসিল করে দিবে। তো আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনে কাজ করবেন। ধরেন যে এটা এখন বশীকরণ কাজটা কিভাবে করবে, বশীকরণ কাজ, এটা একটা যাই হোক কাগজ, আমি এই কাগজে এটা পুকুরের মাছের হিসাব, যেহেতু পুকুরে মাছ চাষ করি, এটা কাগজে পুকুরের হিসাব, কতখানি মাছ দেওয়া আছে, এটার একটা তালিকা, কয় মণ মাছ গেল। একটি জিনিস, যেদিন বান্নির চান হয়, যেদিন আনন্দ উৎসব ওদের মেলা হয়, ওই মেলার দিনকে যখন মেলাতে ঢুকবেন, গঙ্গা চান আছে এখানে, গঙ্গা চান বলে এবং বান্নির চান বলা হয়। যেখানে বান্নির চান, যেখানে বান্নির মেলা হয়, ওখানে চান করলে হিন্দু শাস্ত্রে ওদের পাপ মোচন হয়ে চলে যায়, পাক পবিত্র হয়ে চলে আসে। তে যখন আপনি মেলাতে ঢুকবেন, মরা শ্মশানের মরা পোড়া ঠাটা পড়ে থাকে, শ্মশানে কয়লা অনেক পড়ে থাকে, যার সময় যেখানে দেখবেন যে ভালো মনোপুত কয়লা বা আছে, তখন বলে যাবেন, মেলা ঢুকতে বলে যাবেন, কট কট কুঞ্জি কর, এ শ্মশানে কয়লা যে কাজে লাগাবো সে কাজেই ধর, দোহাই গুরু, যে কাজ, কট কট কুঞ্জি কর, এ শ্মশানে কয়লা যে কাজে লাগাবো সে কাজে ধর, শিব ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। সাতবার কয় সাতটা মনে মনে ফুঁক দিয়ে চলে যাবেন। কট কট কুঞ্জি কর, শ্মশানে কয়লা যে কাজে লাগাবো সে কাজে ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই কয় সাতবার কয় সাতটি ফুঁক দিয়ে চলে গেলেন। কোনটা দেখে গেলেন আর কোনটা জায়গা থেকে চলে গেলেন। মেলাতে ঢুকলেন, মেলাতে ঢোকার পর খাওয়া দাওয়া করছেন না, যা মনে তাই করো, কিন্তু গরুর মাংসটা খাবেন না, বিশেষ করে আমার ভক্তবৃন্দগুলা। হিন্দুরা তো গরুর গোস্ত খায় না, তাদের কাজগুলো 100 100 হবে রেজাল্ট, মুসলমান একটু কমই হবে। আসার সময় ওই শ্মশানে কয়লা তো কয়ে থুয়ে আনেন, ওই মরা রুহুরা তো কয়ে থুয়ে আনেন, ওই আটকে যাবে রুহুরা। তখন আসার সময় কয়লা তুলবেন আর পিছনে ফিরে তাকাবেন, একে চলেই আসবেন বাসায়। আসার পরে এইরকম একটা সাদা কাগজ নেবেন, কয়লা দিয়ে লিখবেন, ওই কয়লা দিয়ে লিখবেন, সুন্দর করে মুখ তৈরি করে লিখবেন, কট কট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই, এই মন্ত্রটা গোটাই লিখবেন, বা মালকালির দোহাই দিতে পারেন, সর্বশেষ মালকালির দোহাই। কট কট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন ধর, দোহাই মালকালি দোহাই গুরু বকুল, এটা সর্বশেষ। প্রথমে দিবেন কট কট কুঞ্জি কর, অমুকের সাথে বিসমিল্লাহ, বিসমিল্লাহ প্রথমে দিবেন মুসলমান যারা, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই লিখে তাবিজটা চুবড়ে চোখ, সরষের তেল চুবড়ালো, চুপে চোখ মুখ মাখার সাথে দেখা করবে, তাবিজটা কাছে থাকবে। দুটা তাবিজ, একটা তাবিজ লিখলেই হবে। কোনো ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে না, তাহলে দুই তাবিজ দিবেন। দিয়ে একটা তাবিজ ওর কাছে থাকবে, একটা গাছে লটকায় রাখতে পারে, তখন বাতাসে দোলাদুলি করে, অথবা দরজায় পুঁতে রাখবে, যেদিক দিয়ে চলাফেরা করে, ইনশাল্লাহ হয়ে যাবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে 1 লক্ষ পার্সেন্ট, ছেলে মেয়ের ক্ষেত্রে হবে, সমস্যা নাই। 1 থেকে 7 দিন, সর্বোচ্চ 7 থেকে 14 দিনের মধ্যে হয়ে যাবে।
বিশ্বাসের ভক্তির উপর কাজ করবেন। আর সারা বছর কাজ করার পর যে শ্মশানের কয়লাটা বাঁচে যাবে, আবার ওই বান্নি চার মালান যায়, ওই বছর যায়, কটকট কঞ্জি কট, এ শ্মশানের কয়লা, তোক মুক্ত করলাম, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই কয়, সাতবার বা তিনবার কয় ছাড়ি দিবেন, মুক্ত হয়ে চলে গেল। আবার যাওয়ার সময় আবার জায়গা থুয়ে চলে যাবেন, অন্য কয়লা জায়গা থুয়ে চলে যাবেন, আসার সময় আবার কটকট কঞ্চি কট যে কাজে লাগাবো সে কাজে ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই কয় জায়গা থুয়ে চলে গেলেন, আবার আসার সময় তুলে নিয়ে আনবেন। এক বছর ধরে নিয়ে আসবেন, নিয়ে সারা বছর কাজ করবেন, যেটা থাকবে আবার লেজা ছাড়ে দিবেন নদীতে। কটকট কঞ্চি কট শ্মশানের শক্তি, শ্মশানের কয়লার শক্তি মুক্ত হ, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই কয় ছাড় দিয়ে চলে আসবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আর জিন ভূতের ক্ষেত্রে কটকট কঞ্চি কট অমুক দোষ দিশে মুক্ত কর, পাইলে তাবিজটা লিখবেন শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।